হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে। হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে। ছাত্রদেরই দল ভাঙ্গে বেড়া জাল, স্বৈরাচারী শেষ করলো কেমনই বল। ছাত্রদেরই দল ভাঙ্গে বেড়া জাল, স্বৈরাচারী শেষ করলো কেমনই বল। সকল মেধারা নামে আন্দোলনে, যেন স্বাধীন হয় দেশ তাদের তাজা খুনে। হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে। কত আলেম মাওলানা রাখে কারাগারে, কত অত্যাচার করে তার ভিতরে। কত আলেম মাওলানা রাখে কারাগারে, কত অত্যাচার করে তার ভিতরে। আজহারির কথা সবার হৃদয় গাথা, বিদেশ যাই চলে শুধু তোর কারণে। হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে। আল্লাহ মারু পর করলি কি অবিচার, ইঞ্জেকশনে মারলি কারাগারের ভিতর। আল্লাহ মারু পর করলি কি অবিচার, ইঞ্জেকশনে মারলি কারাগারের ভিতর। কোরআন পাখির বাণী সত্য হলো জানি, খুশি হতো কত দেখলে সব নয়নে। হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে। জনগণের ক্ষমতা হলো না রে বৃথা, গণভবন দখল নিল রে জনতা। জনগণের ক্ষমতা হলো না রে বৃথা, গণভবন দখল নিল রে জনতা। কয়ে মেহান্নান গণতন্ত্র শাসন হবে রে এখন, লিখে যায় কলমে। হাসিনার পতনে খুশির এই লগনে বিজয়ের উৎসব বইছে সবার মনে।